একটা পেডি থেকে আপনার যে কয়টা চান বাইসা নিতে পারবেন, ঠিক আছে।
হুম,
এই যে এটা হচ্ছে আপনার আরেকটা ডিজাইন, প্রত্যেকটা চারটা করে কালার।
আরেকটা ডিজাইন, হুম,
এখানে যে মান্নাত,
বিবেক ব্র্যান্ডের মান্নাত
বিবেক মান্নাত মাত্র করতে হবে।
চেক করে দেখবেন। হ্যাঁ, এই দেখেন কত সুন্দর,
এই যে দেখেন, এই যে একটা, আমার কিন্তু এটা চারটা ডিজাইন, আমি কিন্তু জাস্ট আপনার দুইটা দেখা ডিজাইন দেন।
তাই
এই যে এগুলো হচ্ছে ডিজাইন, বুঝছেন? প্রত্যেকটার মধ্যে পেডির মধ্যে ডিজাইন পাইবেন, ঠিক আছে।
অনেক সুন্দর এই জামাটা।
এই যে এটা গঙ্গার, এগুলো আবার আপনার যেগুলো লাগা, ঠিক আছে।
আচ্ছা যাই ছশো বিশটা মিলে গেলে নিয়ে আপনারা।
হ্যাঁ, এই যে এগুলো আছে আপনার একদম দেখেন, এটা কিন্তু সুতার কাজ।
হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আসসালামু আলাইকুম। যারা দেশ এবং দেশের বাইরে থেকে আমার ভিডিও দেখছেন, আমি তাদের সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা এবং স্বাগতম। আজ আমি চলে আসলাম মাধবদী নরসিংদী, আর এটা হলো মাধবদী বাস স্ট্যান্ডের সাথে কিন্তু জেবি টাওয়ার ষোলোতলা বিল্ডিং, এটা দ্বিতীয় তলায়। আর এখানে একটা থ্রি পিসের শোরুম এটা। আর আপনারা অনেক কম দামে এখান থেকে বিভিন্ন ধরনের থ্রি পিস পাইকারি পেয়ে যাবেন। এখানে কম দামে থ্রি পিস পাওয়ার কারণ কি, যে নরসিংদী হলো থ্রি পিস তৈরি হয়, আর যেখানে যে জিনিস তৈরি হয় সেটার দাম কিন্তু কম থাকে। আর বেড়ে যাওয়ার কারণ হলো কি, কেয়ারিং খরচ। মনে করেন পিক আপে ট্রাকে করে যে মালগুলো দূরে চলে যায়, তখন তো এটার ভাড়া আছে, তো ভাড়া কিন্তু এমনি দেখা যায় কেউ এমনি কমে দেবে না, কারণ ভাড়াটা কিন্তু মালের উপরই পড়বে, তো সেজন্য কিন্তু দাম বেড়ে যায়। তাই এখান থেকে কিনলে কিন্তু ওনাদের কেয়ারিং খরচটা অনেক কম নাই এক হিসাবে, সেজন্য কিন্তু ওনারা কমে দিতে পারে। আর এখানে কি দোকান ভাড়াটা কম। আর অন্য অন্য এলাকায় যেমন জেলা পর্যায়ে কি দোকান ভাড়া কিন্তু এক একটা দোকান পঞ্চাশ হাজার ষাট হাজার টাকা শুধু মাসে, আর ওনাদের কিন্তু বছরে কিন্তু পঞ্চাশ ষাট হাজার টাকা ভাড়া। তো এই এই জন্যই কিন্তু ওনারা কমে দিতে পারে, কারণ ওনাদের কোনো খরচ নাই। তো এটা মাথায় রেখে কিন্তু আপনি করবেন যেখানে অনেক কম দামে পাওয়া যায় থ্রি পিস। আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম, কেমন আছেন সবাই ভিউয়ার যারা আছেন?
হুম
আজকে আমাদের একটা ছোট্ট একটা ভিডিও হইতেছে, ভিডিওটা দেখবেন, কারণ যারা পাইকারি ব্যবসা করতে চান অনেকে মনে করেন কি কোত্থেকে কিনলে ভালো হবে।
হুম হুম হুম
আমাদের মালের প্রাইস দেখবেন, আমাদের চিগলা চিগলিরাই ভিডিওতে যেটা বিক্রি করে সেটাই বলবো। যদি কম মনে হয় তাহলে আমাদের কাছ থেকে অর্ডার দিবেন।
আচ্ছা, কম দেওয়ার কারণ কি? আমি তো একবার
আমাদের কম দেওয়ার কারণ হচ্ছে আমরা মাধবদী, নরসিংদী মাধবদী, বাংলাদেশের যত কাপড় আছে, যত কাপড় আছে কাপড়ের জগতে ফার্স্ট হয়েছে মাধবদী নরসিংদী। তো আমরা ওইখান থেকে সরাসরি ফ্যাক্টরি থেকে মাল আনি, আমাদের বায়ার থেকে একটা অল্প লাভে আমরা মাল বিক্রি করি বেশি।
হুম
আমাদের সিস্টেম হচ্ছে লাভ কম সেল বেশি।
হুম আচ্ছা, তো কত টাকা মালের কন্ডিশন ভাই এটা বলেন?
যেমন এই যে একটা মাল আপনার আমাদের আপনার মিনিমাম দশ পিস নিতে পারবেন।
দশ পিস মানে আনুমানিক পাঁচ হাজার টাকা মাল নেবেন, তাই না?
বাংলাদেশের যে কোনো জায়গাতে হোম ডেলিভারি দিতেছে, যে কোনো জায়গাতে হোম ডেলিভারি কুরিয়ারে নিতে পারেন। আর আমাদের দোকানের নাম সুফিয়া থ্রি পিস মহল।
হুম, Sufia three piece.
হ্যাঁ, এই যেমন একটা মাল আপনার একদম কাজ করার উপরে, ঠিক আছে, কোসেক বলে এটাকে।
হুম,
এদের জামাটা, এই জামাগুলো আমাদের পেডির পেডি আছে, প্রত্যেকটা চারটা করে গেলে পেডির পেডি। আর আপনার ওড়নাগুলো হবে বিশাল বড় ফ্রি সাইজ জামা। এই যে কোসেক, এই যে ওড়নাগুলো, এই যে ওড়নাগুলো, ঠিক আছে।
কোসেক কোসেক।
এগুলো আমাদের পেডিতে থাকে হয়েছে বিশ পিস করে।
হুম, বিশ পিস করে।
যদি কেউ বিশ পিস নিতে চান তাহলে প্রতি পিস হয়েছে আপনার দুশো পঞ্চাশ টাকা করে, দুশো পঞ্চাশ টাকা।
হুম হুম
আর এই যে আমাদের এটা হচ্ছে আপনার জমজম সুইচ, অনেকে গঙ্গা বলে, জমজম সুইচ বলে, যাই যেটা বলতে চায়, এটা কিন্তু আসলে গঙ্গা, ডিজিটাল জমজম না, এটা গঙ্গা।
এটা কিন্তু আসলে কিন্তু গঙ্গা, এটা কিন্তু ডিজিটাল জমজম না, গঙ্গা।
গঙ্গা আমাদের একটু পেডি করা আছে, যেগুলো প্রত্যেকটা setting পেডি, setting by setting আমাদের বিক্রি করতেছে চারশো বিশ টাকা করে।
এই যে পেটি আছে, এই যে। হুম হুম
আর আজকে দশ টাকা করে অফার দেয় চারশো দশ টাকা। আপনার একটা পেডি থেকে আপনার যে কয়টা চান বাইসা নিতে পারবেন, ঠিক আছে।
হুম
এই যে ওড়নাগুলো হবে একদম নামাজি, অনেক বড় ওড়না, এই যে দেন ওড়নাগুলো অনেক বড়, ঠিক আছে।
হুম
এটার নাম হয়েছে আপনার, কেউ বলে গঙ্গা নাই কোনো সংজ্ঞা।
গঙ্গা গঙ্গা কালামকারি প্যাটেলস
হ্যাঁ, এই যে এটা হচ্ছে আপনার আরেকটা ডিজাইন, প্রত্যেকটা চারটা করে কালার, একদম নতুন ডিজাইন এগুলা।
আর একটা ডিজাইন। হুম
এই যে ওড়নাগুলো হবে একদম বিশাল বড়, এই যে ওড়না নামাজে ওড়না, সোজা কথা, এগুলো বড় ওড়না। এগুলো আপনার সালোয়ারও পাবেন একদম কালার কন্ট্রাস্ট করা সালোয়ার। এগুলো পাইতেছেন মাত্র চারশো দশ টাকা।
হুম কোসেক কোসেক।
এই যে আরেকটা আছে আপনার, এই যে এই ডিজাইনগুলো কোসেকের, কোসেকের মালগুলো এখন বর্তমান ভালো চলতেছে। এই যে ওড়না, বিশাল ওড়না, ওড়না কিন্তু একদম free size, all over size, butter salwar, ঠিক আছে, মাত্র দুইশো ষাট টাকা।
হুম বাটা সালোয়ারটা বাটা। আর এটা কিন্তু সিল্কের মধ্যে হবে এগুলো দুশো ষাট,
যারা পেড়ে নেবেন দুইশো পঞ্চাশ টাকা করে।
দুশো। হুম
এই যে এটা হচ্ছে আপনার এমব্রয়ডারি একটা মাল, বুঝছেন, এসি কটনের মধ্যে এমব্রয়ডারি। আর কাপড়গুলো সালোয়ার পাবেন আপনার সুতি, অল ওভার ফ্রি সাইজ।
হুম
এই যে এটা হচ্ছে ওড়নাটা, ওনার একদম কাজ করা। এই যে এগুলোর মধ্যে আপনার বাংলাদেশের যে কোনো জায়গা থেকে ভিডিও দেখেন, এক একটা প্রাইস এক এক রকমের থাকবে। যদি সুতির সালোয়ার থাকে ওটার প্রাইস থাকবে আলাদা, জর্জেট থাকলে লিলেন থাকলে থাকবে আলাদা।
হুম
এটা হচ্ছে আপনার চারশো করে, একদম অল ওভার কাজ। আর কাপড়টা হবে original A C cotton, original A C cotton.
hmm
এই যে জামাটা, আপনার কাজটা একটু নিচ থেকে দেখা দেন, এই যে
এই দেখেন, এই যে।
হ্যাঁ।
হুম
আর এগুলো আপনার সুতির সালোয়ার থাকবে, এই যে ওড়না থাকবে একদম বিশাল বড়, এই যে
চারশো।
হ্যাঁ, চারশো করে, দশ পিস চার হাজার, দশ পিস চার হাজার।
হুম
এই যে এটা হচ্ছে জয়পুরি, এখন কিন্তু জয়পুরি চলতেছে। এই যে বিশাল বড় ওড়না জয়পুরি, আর ফ্রি সাইজ বডি আছে জয়পুরি, একদম ফ্রি সাইজ বডি।
এই যে এটা ওনাটা জয়পুরি।
আর সালোয়ার কাপড়গুলো হবে আপনার আড়াই গজ, সালোয়ার কাপড় হবে আড়াই গজ।
হুম
এই যে সালোয়ারটা হবে একদম ফুললি আড়াই গজ। এই যে আরেকটা জয়পুরি, এই যে জয়পুরি অনেকগুলো আছে আমাদের, এগুলো পেডি আছে, ডিজাইন আছে। এই যে ওড়নাগুলো হবে একদম বিশাল, এই যে ওড়না জয়পুরিগুলো হচ্ছে চারশো পঞ্চাশ, চারশো পঞ্চাশ সালোয়ার ফুললি আড়াই গজ।
জয়পুরি কত? জয়পুরি ছশো পঞ্চাশ। হুম
প্রত্যেকটা জয়পুরি চারটা করে কালার। আর ভিডিও বড় হয়ে যায় দেখে আমরা বেশি কালার দেখাই যাচ্ছি না, আপনাকে একটা করে স্যাম্পল দেখাইতেছি। এই যে আর স্ক্রিনে দেওয়া যে নাম্বার থাকবে ওটাতে আপনার হোয়াটসঅ্যাপ ইমো থাকবে, আপনি দেখে মাল অর্ডার দিতে পারবেন।
এই যে গঙ্গার ওনাটা,
গঙ্গার ওনাটা এই যে, ঠিক আছে, এই যে এটা গঙ্গার।
এই জামাটা।
এগুলো আবার আপনার যেগুলো আনসেটিং আছে আমাদের দশ পিস চার হাজার, আর যেটা সেটিং আছে এটা দশ পিস একচল্লিশশো।
হুম হুম
কেউ যদি নিতে চান পেডি বলবেন যে আমরা পেডি নিয়ে ব্যবসা করতে চাই, অনেকগুলো একসাথে। এই যে ওড়না, এই যে জামাটা, এটার মধ্যে চারটা কালার, চারটা করে কালার, সব তো আর দেখানো সম্ভব হয় না, বুঝছেন।
হুম না।
আর সবাই অবশ্যই ভিডিওটা দেখবেন, দেখার কারণ হচ্ছে কি আপনি মালের রেটগুলো পাবেন। এগুলো অনেকে চারশো তিরিশ চারশো চল্লিশ করে বিক্রি করতেছে, আমাদের কাছ থেকে নেবেন মাত্র চারশো দশ টাকা।
হুম
এই যে চারশো দশ।
হ্যাঁ
এখন যে দেখাবো এখন বাজারে চলো অরিজিনাল জমজম, এই যে জমজমের অরিজিনাল জমজম হচ্ছে যেগুলো জমজম Swiss lawn, digital print, Zamzam Swiss lawn.
জমজম, এই জমজম। হ্যাঁ হ্যাঁ
এই যে জামা all over free size, digital print.
সুতির মধ্যে কিন্তু ভালো কোয়ালিটিটা,
এগুলো আপনার কাপড় যারা নেবেন এগুলো বিক্রি করে প্রফিট পাবেন।
তাই না?
এগুলো কাপড়ও ভালো আছে, একদম সুইস লোন। এই যে এটা হচ্ছে আপনার জামাটা একদম সুইস লোন। এগুলো সব জমজমের।
হ্যাঁ হ্যাঁ
আর জমজমের আমাদের অনেক মাল আছে, আমরা তো ফুল দেখাই না, কয়েকটা স্যাম্পল দেখাই।
কয়েকটা স্যাম্পল দেখায়, এই দেখেন।
এই যে দেখেন, জমজম ছয়শো টাকা, ছয়শো টাকা।
জমজম ছয়শো
এটা আপনার আমাদের এই ভিডিও থেকে যারা নেবেন স্ক্রিনশট দিয়ে পাঠাবেন, তাদের জন্য পাঁচশো আশি টাকা করে।
পাঁচশো আশি।
হ্যাঁ পাঁচশো আশি। এটা আরেকটা জয়পুরি, চমৎকার ডিজাইন, এগুলো একদম ডিজিটাল প্রিন্টের উপরের মধ্যে করা।
হুম, জয়পুরি আর একটা
হুম, এই যে এটা হচ্ছে আপনার ওড়নাটা, বিশাল ওড়না।
বিশাল বড় না, চারশো পঞ্চাশ।
আর সালোয়ার গুলো হবে একদম ফুললি আড়াই গজ, এগুলো ফুল আড়াই গজ করে।
হুম,
এখন বাজারে প্যাটেল চলতেছে, যে প্যাটেল, এই যে সালোয়ার ওড়না প্রিন্টের, এটা হচ্ছে সালোয়ার, এটা জামা।
প্যাটেলস প্রিন্টের প্যাটেলস।
ওড়নাগুলো একদম নামাজে ওড়না, ওনারা ওড়নাটা হচ্ছে একদম বিশাল বড়। এই যে দেখেন ওড়না, এই যে এগুলো বড় ফ্রি সাইজ ওড়না, রং কস hundred percent guarantee, hundred percent guarantee.
হুম, হ্যাঁ, কত প্যাটেলস?
Patel দিয়েছে পাঁচশো পঞ্চাশ করে, চারটা করে কালার, দুই তিনটা ডিজাইন আছে।
পাঁচ পাঁচশো পঞ্চাশ।
এই যে মান্নাত, একটু কাছ থেকে দেখাই দেন মান্নাত গুলো।
মান্নাত।
এবার আমরা একদম একদম কটনের মধ্যে মান্নাত, কাপড় রং কষ গ্যারান্টি, কাপড় একদম ফ্রি সাইজের।
হুম,
এই যে এটা ওড়নাটা। আর অবশ্যই আপনারা যদি কেউ যদি মানে আমাদের এখানে বাবুরহাটে আসেন, জেবি ডায়মন্ড টাওয়ারের দ্বিতীয় তলায় প্রথমে আমাদের দোকানটা, সিঁড়ি থেকে ঘুরলে আমাদের দোকানটা।
হ্যাঁ, দ্বিতীয় তলা কিন্তু উঠলে কিন্তু ভাইয়ের দোকানটা সুফিয়া ফ্যাশন।
হ্যাঁ, আর মান্নাত গুলো পাইতেছেন আপনি সাতশো পঞ্চাশ টাকা করে মান্নাত।
সাতশো পঞ্চাশ টাকা মান্নাত, বিভিন্ন কালার ডিজাইন থাকবে।
হ্যাঁ, এগুলো কিন্তু আপনার একদম অরিজিনাল জমজম, অরিজিনাল জম, হ্যাঁ অরিজিনাল জমজম, ভালোটা একদম এক নাম্বারটা।
এটা কিন্তু প্রিন্টের কোনো কাজ না, প্রিন্টের জমজম, জমজম ভালোটা
আর অন্য একদম বিশাল বড় হয়েছে, এ প্লাস লোন।
অনেক সুন্দর।
আর এই যে সালোয়ার কাপড়গুলো ফুললি আড়াই গজ। এই যে ডিজাইন লাক্সারি জমজম, এই যে দেখেন যা লাক্সারি জমজম একদম স্টিকার সহ একদম নতুন ডিজাইনের মধ্যে লাক্সারি জমজম, লাক্সারি জমজম।
এই যে লাক্সারি জমজম এটা। হুম
এই যে ওড়নাটা বিশাল ওড়না। আর এগুলো অনেকেই বলতে চান কি যে আমরা তো ভয় পাইতেছি নিতে, কিভাবে নিব, এগুলো নিয়ে কোনো টেনশন নাই। আপনার ভিডিও দেখছেন, পুরো ভিডিও দেখেন, আমি কিন্তু আপনাদেরকে বোঝানোর জন্য একদম আস্তে ধীরে ভদ্রতার সহিত কথা বলতেছি, যাতে আপনারা একটু বুঝতে চেষ্টা করবেন।
হুম, ভিডিও কলে দেখে আপনারা আপনারা নিতে পারবেন,
হ্যাঁ একদম দেখে দেখে নেবেন। এই যে দেখেন, এটা হচ্ছে জামাটা, একদম ন্যাচারাল ডিজিটাল প্রিন্ট লাক্সারি জমজম।
কত সুন্দর।
এই যে ওড়নাটা বিশাল ওড়না, প্রত্যেকটার আড়াই গজ করে ছেলো, পায়জামা কাপড় পাবেন আড়াই গজ করে। এগুলো একদম নতুন ডিজাইন, চারটা করে কালার।
হুম,
এগুলো হচ্ছে আমাদের এই মালগুলোর মধ্যে এরকম পেডি করা থাকবে, এই যে দশ পিসের পেডি ছয়শো পঞ্চাশ টাকা, একটা ছয়শো পঞ্চাশ।
এই যে না ছশো পঞ্চাশ।
আপনারা যারা দশ পিস একসাথে নেবেন তাদের জন্য রাখছি ছয় হাজার দুশো টাকা, ছয়শো বিশ টাকা করে, ছয়শো বিশ টাকা।
হ্যাঁ, ছশো বিশ,
এরকম পেডির পেডি নেবেন ছয়শো বিশ টাকা। এই যে ডিজাইন দেন, এই যে এগুলো হচ্ছে ডিজাইন, বুঝছেন? প্রত্যেকটার মধ্যে পেডির মধ্যে ডিজাইন পাইবেন, একদম নতুন ডিজাইন, নতুন ডিজাইন, একদম নতুন ডিজাইন, মাত্র ছয়শো বিশ টাকা।
অনেক সুন্দর। ছশো বিশ।
দশ পিস নিলে ছয়শো বিশ টাকা,
ও দশ পিস সবাই নিতে পারে, দেন একটু কমাইয়া যাক।
যারাই নেন ছয়শো বিশ টাকা, ঠিক আছে?
আচ্ছা যান, ছশো বিশটা মিলে গেলে নিয়ে আপনারা।
হ্যাঁ, এই যে এগুলো আছে আপনার একদম দেখেন, এটা কিন্তু সুতার কাজ, মান্নাত সুতার কাজ, একদম ডিজিটাল প্রিন্ট সুতার কাজ।
মান্নাত,
আর এগুলা কাপড় হবে একদম ফ্রি সাইজ, ছয়শো না সাতশো পঞ্চাশ টাকা, মান্নাত সাতশো পঞ্চাশ।
মান্নাত, হ্যাঁ সাতশো পঞ্চাশ, সাতশো পঞ্চাশ বল, সাতশো পঞ্চাশ।
এই যে ওড়না সাতশো পঞ্চাশ,
মান্নাত পেয়ে যাবেন সাতশো পঞ্চাশ। এবং কাপড়ের কোয়ালিটি কিন্তু অনেক ভালো এগুলো সুতির মধ্যে।
অনেক ভালো এগুলো, সুতার রং কস সব গ্যারান্টি।
এই দেখেন, এটা এটা অনেক সুন্দর।
দেখেন এই যে মান্নাত,
বিবেক ব্র্যান্ডের মান্নাত।
বিবেক মানাত মাত্র সাতশো পঞ্চাশ টাকা। কাছ থেকে দেখেন একদম বোরিং করা এগুলা, একদম বোরিং।
এই দেখেন কত সুন্দর কাজগুলো।
এই যে ওড়নাগুলো, ওড়নাগুলো একদম সুন্দর।
এই মান্নাতে কিন্তু একশো টাকা বেশি বিক্রি করে বিভিন্ন মার্কেটে, আপনারা এখান থেকে পেয়ে যাবেন সাতশো পঞ্চাশে।
এই যে এই যে ওড়নাগুলো একটু কাছ থেকে দেখা দেন, সাতশো পঞ্চাশ টাকা।
এই দেখেন ওনাগুলো এই সুন্দর ফুল ফুল করা, কিন্তু বিভিন্ন কালারের সুতা দিয়ে কিন্তু ফুল করা।
আমাদের সিস্টেম হচ্ছে আপনি যে কোনো জায়গা থেকে অর্ডার দিবেন, আমাদের এই মাল যে কোনো জায়গা থেকে অর্ডার দিয়ে মাত্র পাইতেছেন আপনি পাঁচশো টাকা অ্যাডভান্স করবেন আমাদের বিকাশ নাম্বারে, আমরা নাম্বার দিয়ে দিব। এই যে এটা কিন্তু বোরিং এর মধ্যে এখন চলতেছে এই মাশাআল্লাহ বোরিং এর মাল।
বোরিং দেখেন কত সুন্দর।
হ্যাঁ, এগুলো একদম জীবন্ত ফুল, জীবন্ত ফুল।
হুম
এই যে এগুলো হচ্ছে ওড়নাগুলো একদম চমৎকার ওড়না। এই যে ওনার সাইডে একদম ফুললি বর্ডার করা আছে।
হুম হুম
আর আমাদের এই মাল তো সব দেখানো সম্ভব না, আমাদের চারটা ডিজাইন চারটা করে কালার, এগুলো হচ্ছে এগুলো চারটা করে কালার।
তাই না?
আপনারা শুধু বলবেন, ছবি দেখবেন। আর অবশ্যই আরেকটা অনুরোধ থাকবে, আপনারা যারা এদিকে আসেন আমাদের দোকানে আসবেন, আমাদের দোকানে আসবেন।
হুম
আমাদের দোকানটা হচ্ছে জেবি ডায়মন্ড টাওয়ার দ্বিতীয় তলায়, স্ক্রিন দেওয়ার যে নাম্বার থাকবে ফোন দিবেন, দোকানে আসবেন। দোকানে আসলে কি হলো, আপনি পুরো বাজারটাও দেখতে পারলেন, আমি কম রাখতেছি না বেশি রাখতেছি ওইটা বিবেচনা করতে হবে।
হ্যাঁ, যাচাই বাছাই করে দেখবেন। হ্যাঁ, এই দেখেন কত সুন্দর।
এই যে দেখেন, এই যে একটা, আমার কিন্তু এটা চারটা ডিজাইন, আমি কিন্তু জাস্ট আপনার দুইটা দেখাইছি।
তাই দুইটা দেখতেছে।
প্রত্যেকটা মালেরই তিনটা চারটা করে ডিজাইন, প্রত্যেকটা তিনটা চারটা করে ডিজাইন, ঠিক আছে।
এই দেখেন কালার কিন্তু অনেক।
সুফিয়া থ্রি পিস মহল, মনে রাখবেন আমাদের প্রত্যেকটা লোক ইয়ে স্যাম্পল আছে, ওনা যে ওনাগুলো হচ্ছে একদম কাট আউট করা, এই যে,
আর অন্য তবে কাটো এখন একটু দেখে দিই কি সুন্দর দেখেন কাটার কাজটা কত সুন্দর করে করা। এই যে
ঠিক আছে। এগুলো সাতশো পঞ্চাশ টাকা করে।
সাতশো,
যারা বেশি নিতে চান তাদের সাথে যদি বিশ পিস নিতে চান তাদের জন্য সাতশো তিরিশ টাকা, সাতশো তিরিশ টাকা।
তাই না?
এই যে আমাদের গঙ্গা কালামকারী আছে, তারপরে এসি কটন, আমাদের মাল আছে হিউজ পরিমাণ, আল্লাহর মধ্যে দিতে পারবো।
হুম
এই যে এগুলো আছে, এগুলো সব ছয়শো করে, এগুলো ছয়শো বিশ করে, ছয়শো পঞ্চাশ টাকা করে। প্রত্যেকটা ভিডিওটা দেখে আমাদের স্ক্রিনশট দেওয়া আছে, হোয়াটসঅ্যাপ নাম্বার আছে, ফোন দিবেন, মাল দেখে মাল নিতে পারবেন।
হুম তো ভাই কিন্তু তুলনামূলকভাবে কিন্তু অনেক কম দামে, আর এটা আমি কি বলবো আর মাশাআল্লাহ। তো এরকম কোয়ালিটি দেখা যায় ভালো কোয়ালিটি। আর বিশেষ করে আপনার যদি হোম ডেলিভারি নেয় আমার সকল মাল কিন্তু চেক দিয়ে দেবেন, ঠিক আছে?
হান্ড্রেড পার্সেন্ট হান্ড্রেড পার্সেন্ট একদম ফ্রেশ কোয়ালিটি ইনশাল্লাহ, আমাদের সব ফ্রেশ কোয়ালিটি।
কারণ যাতে কাস্টমাররা আপনার বান্ধা থাকে। আচ্ছা, ওনার কিন্তু সব ফ্রেশ কোয়ালিটি। তো আপনি এখান থেকে নিশ্চিন্তে ভালো মাল পেয়ে যাবেন। যারা পাইকারি নিয়ে খুচরা ব্যবসা করেন তাদের জন্য কিন্তু সন্ধানটা নরসিংদী থেকে কিনলে কিন্তু সবচেয়ে কম দামে কেনা যায় থ্রি পিস। অনেকে অনেক মার্কেট থেকে কিনলে কিন্তু আপনারা কিন্তু দেখা যায় টাকা বেশি দিয়ে কিনেন, তাতে আপনার কিন্তু তেমন একটা প্রফিট হয় না। আর এখান থেকে কিনলে কিন্তু প্রফিটটা বেশি হবে। আপনি কম দামে নিয়ে কিন্তু কম দামে যদি বিক্রি করেন তাহলে কিন্তু কাস্টমাররা বাজারে না গিয়ে আপনার কাছ থেকে কিনবে। তো যারা আমার চ্যানেলটি এখন সাবস্ক্রাইব করেন নাই তারা সাবস্ক্রাইব করে রাখবেন, তাহলে কিন্তু এরকম ভিডিও প্রতিদিন দেখতে পাবেন। তো আজকে পর্যন্তই, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।